বলিউডে প্রিয়াঙ্কা চোপড়া অভিনীত সাত খুন মাফ সিনেমাটা আমরা সবাই দেখেছি প্রায়, যেটা রাস্কিন বন্ডের লেখা সুজানা সেভেন হাজব্যান্ড গল্পের ওপর ভিত্তি করে। কিন্তু কে এই সুজানা আর সেভেন হাজব্যান্ড কি তার? গঙ্গা নদীর গা ঘেঁষা ষান্ডেশ্বর শিব মন্দির, প্রায় 500 বছরের পুরনো এই মন্দিরের ইতিহাস। শুরু করা যাক আজকের ব্লগ। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, ভিডিও ভালো লাগলে অবশ্যই এক্সপ্লোরার নীলাভ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো দেখতে থাকুন। বলিউডে প্রিয়াঙ্কা চোপড়া অভিনীত সাত খুন মাফ সিনেমাটা আমরা সবাই দেখেছি, যেটা রাস্কিন বন্ড লিখেছিলেন সুজানা সেভেন হাজব্যান্ড, সেই গল্পের ভিত্তিতে সেই সিনেমাটা তৈরি হয়েছিল। কিন্তু কে এই নারী যার ওপর এই সিনেমা তৈরি হয়েছিল আর যার বলা হয় সুজানা সেভেন হাজব্যান্ড, মানে এই লেডির 7 জন হাজব্যান্ড ছিল আর প্রত্যেকেই কিন্তু অজানাভাবে তাদের মৃত্যুগুলো হয়েছিল। আদৌ কি এটা সত্যি? কে এই ডাচ মহিলা? তো সেসব নিয়েই আজকের ব্লগ।
বিখ্যাত ডাচ মহিলা ছিলেন সুজানা আন্না মারিয়া। 1809 খ্রিস্টাব্দেই তার এই সমাধির ওপর তৈরি হয় এই স্মৃতিসৌধ, যা সাত সাহেবের বিবির গোড় নামে পরিচিত। শোনা যায় সুজানার 7 জন স্বামী ছিলেন, তাই সাত সাহেবের বিবি নামে সুজানার পরিচিতি ছিল। আবার এও প্রচলিত যে 7 জন স্বামী নাকি রহস্যজনকভাবে মারা গিয়েছিল, যদি এর কোনো প্রমাণ বা নথি পাওয়া যায় না। লন্ডনে ইন্ডিয়া অফিস রেকর্ড অনুযায়ী সুজানার মাত্র 2 জন স্বামীই ছিলেন। প্রথমজন বাংলার ডাচ ডিরেক্টর পিটার ব্রুয়েস, পরে ইংরেজ ব্যবসায়ী থমাস ইয়েটসকে তিনি বিয়ে করেন। জানা যায় সম্ভ্রান্ত সুজানা যেমনই সুন্দরী ছিলেন তেমনই ছিলেন ব্যক্তিত্বময়ী। তার শেষ ইচ্ছা অনুযায়ী আয়েশবাগে তাকে সমাহিত করা হয়।
ঘড়িতে এখন সকাল 7টা। আমি বেশ সকাল সকাল করেই বেরিয়ে পড়েছি, কারণ যেতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। আমি আছি মৌরিগ্রাম স্টেশনে, এখান থেকে যাব হাওড়া, হাওড়া থেকে যাব চুঁচুড়া। মোটামুটি 1 ঘন্টা সময় লাগবে। আর অনেকটাই দেরি হয়ে গেল, সকাল 7টায় বেরিয়ে এইটুকুনি সময় আসতে আমার প্রায় 1.5 ঘন্টা সময় লেগে গেল। তো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাওয়া যাক। স্টেশন থেকে বাইরে বেরিয়েই টোটো, অটো আর ছোট ম্যাজিক গাড়ি রয়েছে। এখানের ম্যাক্সিমাম লোকই কিন্তু জানে না যে জায়গাটার সম্বন্ধে। অনেকেই বলছেন ঘড়ির মোড় বা অনেকে বলছেন গোরস্থান। তো যাওয়া যাক, 10 টাকা করে ভাড়া। বৃষ্টি আজকে এখানে খুব হচ্ছে, আর এমন দিনে এসছি, ওয়েদার এরকম। তো স্থানীয় ভাষায় এটাকে সাত সাহেবের বিবির মন্দির বলে, আদতে এটা ঠিক নয়। আর যেটা এটা প্রিয়নগর বলে জায়গাটাকে। চুঁচুড়া খুব পুরনো একটা শহর, ব্রিটিশদেরও আগে যে এসছিল ওলন্দাজরা, তারা কিন্তু বসতি স্থাপন করেছিল ভারতবর্ষের যে যে জায়গাগুলোর মধ্যে, তার মধ্যে চুঁচুড়া অন্যতম। 1809 খ্রিস্টাব্দে এই ইন্দো ইউরোপীয় স্মৃতিসৌধটা তৈরি হয়েছিল। স্মৃতিসৌধের চারদিক দিয়ে দেখতেই পাচ্ছেন সিঁড়ি উঠে গেছে। আগে ওপরে একটা ঘন্টা থাকতো, এখন সেটা খুলে ফেলা হয়েছে। আর এই যে বাগানটি আমি আছি, এখানেই কিন্তু সমাধিস্থ করা আছে যে লেডি সুজানা আনা মারিয়া, তাকে। কতটা নির্জন, বেশ ভালো লাগছে যে জায়গাটা, এরকম বৃষ্টির ওয়েদার আর একদম শান্ত পরিবেশ। এই জায়গাটা আয়েশবাগ জায়গাটার নাম, যেমনটা বললাম যে তার শেষ ইচ্ছা অনুযায়ী তাকে এইখানে সমাধিস্থ করা হয়েছিল।
এখন দুপুর 12টা বাজে, এখনও অনেকটা সময় বাকি, তাই ভাবলাম ডান হাতের কাজটা সেরে ফেলা যাক, তারপর আবার শুরু করব।
সুজানাস মেমোরিয়াল থেকে এখন আমি যাচ্ছি ডাচ সিমেটারি, যেটা স্থানীয় ভাষায় গোরস্থান নামে পরিচিত। তো সেখানে দেখব, ঘুরে দেখব জায়গাটা, আর দেখতে থাকুন। রোদ্দুর হলে আলাদা ব্যাপার, কিন্তু এই বৃষ্টির মধ্যে বেশ ভালোই লাগছে। হালকা হালকা বৃষ্টি পড়ছে আর ঘুরে ঘুরে ভিডিও করছি। এলাম ডাচ সিমেটারি, যেটা ওলন্দাজ যারা এখানে বণিক ছিলেন, সাহেব ছিলেন, ব্যবসায়ী ছিলেন, তাদের এটা সমাধিস্থল। আর এটা চিনসুরা চার্চ সিমেট্রি, মানে চুঁচুড়াটাকেই চিনসুরা বলা হতো আগে ইংরেজদের আমলে। ইংরেজদেরও আগে 1602 খ্রিস্টাব্দে ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হওয়ার পর ভারতে প্রথম ভারতীয় উপমহাদেশে তাদের আনাগোনা শুরু হয়। ভারত থেকে মূলত টেক্সটাইল, রেশম আর মশলা তারা আমদানি করত। ভারতের অনেক স্থানে তারা বসতি স্থাপন করেছিল। উড়িষ্যায় সুবর্ণরেখা নদীর পাড়ে পিপলি গ্রামে তারা প্রথম বসতি স্থাপন করে, তাদের নগর বা কেন্দ্র গড়ে তোলেন, বাণিজ্যিক কেন্দ্র। এছাড়াও মসুলিপট্টম, নাগপট্টম, চুঁচুড়া, আমেদাবাদ, সুরাটে তারা বসতি স্থাপন করেছিল। এমনকি ভারতে তারা নৌবাহিনীও গড়ে তুলেছিল। কিন্তু সময়ের সাথে সাথে ইংরেজদের আসা যাওয়া শুরু হয়। ইংরেজদের সাথে নানা রকম যুদ্ধে তারা লিপ্ত হয় এবং সেখান থেকেই তাদের শক্তি ক্ষয় হতে থাকে এবং আস্তে আস্তে ভারত থেকে তারা বিদায় নিতে শুরু করে। চুঁচুড়ার যিনি গভর্নর ছিলেন, ডাচ গভর্নর ড্যানিয়েল অ্যান্থনি, তার সমাধিও এখানে অবস্থিত। এটাকে তিনি 1825 সালে ইংরেজদের কাছে হস্তান্তরিত করেন।
আমার যে বাঁদিকটা, বাঁদিক থেকে আমি ঢুকেছি, ঢুকে আমি এই দিকটা যাচ্ছি। দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু সমাধি, প্রচুর ডাচ ওলন্দাজকে এখানে সমাধিস্থ করা হয়েছে। আর অনেকটা জায়গা নিয়ে কিন্তু এই যে সমাধি ক্ষেত্রটা, চারপাশে শুধু গম্বুজের আকারে সমাধিগুলো করা আছে। প্রায় 400 থেকে 500 বছর আগেরও ইতিহাস এখানে লুকিয়ে আছে। আমরা অনেকেই হয়তো জানি না, আমরা ভাবি হয়তো ইংরেজরাই শুধুমাত্র বেশিরভাগ সময় ভারতে এসেছিলেন, ভারত থেকে ছিলেন, কিন্তু প্রচুর ওলন্দাজরাও, ওলন্দাজ বলুন, পর্তুগিজরা, ওলন্দাজদের আগেও যে পর্তুগিজরা ছিলেন তারাও কিন্তু ভারতের সাথে বহু দিক থেকে ওতপ্রোতভাবে জড়িত। একদম ফাঁকা নিরিবিলি কবরস্থান দেখাচ্ছি আমি ঘুরিয়ে। আর বৃষ্টির ওয়েদারে তো আরোই ফাঁকা হয়ে গেছে, একদম নির্জন লাগছে। কেমন লাগছে কিন্তু অবশ্যই বলবেন, বলতে ভুলবেন না। আর যে জায়গাটা আমি এলাম এই জায়গাটাকে বলে গোরস্থান। ডাচ সিমেট্রি বললে বুঝবে না লোক, এখানকার স্থানীয় লোকেরা মানে বোঝেই না। আমি এক বললাম, ওখানে আমাকে নামিয়েছিল প্রথম অন্য জায়গায়, তারপর সেখানে আমাকে বললো যে ওটাকে প্রিয়নগর 2 নম্বর গেট বলে, সাত সাহেবের বিবির মন্দির, কিন্তু আদতে ওটা সমাধি, যে আমি যেখানে আগে গেছিলাম, ঠিক আছে। আমাকে বললো সাত সাহেবের বিবির মন্দির। এটাকেও আমি বললাম ডাচ সিমেট্রি, বললো না গোরস্থান বললেই হয়, ডাচ সিমেট্রি বললে কেউ বুঝবে না। এই হচ্ছে, ওই পাশটাও দেখি যাই। টিপ টিপ করে বৃষ্টি পড়েই চলেছে। আর এখানে একজন গার্ড ছিলেন, উনি আমাকে বলছেন ভিডিও করতে দেবো, কিন্তু আমাকে কিছু দিয়ে যেতে হবে। বললাম, হ্যাঁ দিয়ে যাবো। এখন আর দেখতে পাচ্ছি না, আবার মনে হয় ঘরে ঢুকে গেছে। ভালোই লাগছে বেশ ঘুরতে একা একা। চারপাশে তো এত সমাধি, এই যে সমাধিটা আমার চোখে পড়লো, এটা প্রায় 1782 সালের, প্রায় 300 বছরেরও বেশি পুরনো, যার সমাধি মিসেস মেরি ডিমার। উনি বলছেন, who in the bloom of her life was broken off by a lingering disorder at Bandel the 3rd June of 1782 in the 23rd year of her age. 23 বছর বয়সে মারা গিয়েছিলেন, এটা তার সমাধি। এরকম বহু সমাধি এখানে রয়েছে। আরেকটাও আমি দেখলাম 1692, কিন্তু লেখাটা বোঝা যাচ্ছে না স্পষ্টভাবে।
জায়গাটায় এলে আমি কখনোই বলবো না যে আপনাদের ভালো লাগবে, আনন্দ হবে, মজা হবে, ফ্যামিলি নিয়ে আসুন, এনজয় করুন। কিন্তু এত পুরনো একটা স্থান, মানে চুঁচুড়া যে এত পুরনো একটা শহর, আর এই শহরের সাথে এত সুন্দর, মানে এত পুরনো, সরি, এত পুরনো যে ইতিহাস জড়িয়ে রয়েছে, সত্যি অজানা ছিল। আজকে এলাম তাই জানতে পারলাম। তো আপনারাও এসে দেখতে পারেন। অনেকটা জায়গা নিয়ে কিন্তু এই যে সমাধি ক্ষেত্রটা। আজকের ব্লগের লাস্ট ডেস্টিনেশন যেখানে আমি আছি, একদম ভাগীরথী, যেটা আমরা গঙ্গা বলি, একদম গঙ্গা নদীর গা ঘেঁষা ষান্ডেশ্বর শিব মন্দির। প্রায় 500 বছরের পুরনো এই মন্দিরের ইতিহাস। আর ষান্ডেশ্বর মন্দির এই জায়গাটার নাম তাই ষান্ডেশ্বর শিবতলা। একদম নদীর পাড়েই এই মন্দিরটা দেখতে পাবেন আপনারা। বহু মানুষ সকাল থেকেই এখানে আসছেন পুজো দিতে, গঙ্গার স্নানে আসছেন। তো মন্দিরটা একটু ঘুরে দেখাই আপনাদের। আমি ওই পাশ থেকে এসেছিলাম মন্দিরে, আর এই পাশটা তো গঙ্গার ঘাট। খুব সুন্দর পরিবেশ। মন্দিরের প্রবেশদ্বার, আর এই পাশে দেখতেই পাচ্ছেন বঙ্কবিহারী মন্দির, এই পাশে শ্রী শ্রী যোগাদ্যা দুর্গা মাতার মন্দির, মা বিপত্তারিণী, এদিকে বাবা ভৈরবনাথ, আর এটা ষান্ডেশ্বর বাবার মন্দির। খুব সুন্দর এখানকার পরিবেশ, আপনারা আসুন, অবশ্যই ভালো লাগবে। আর এই পাশে সিদ্ধেশ্বরী মায়ের মূর্তি, সিদ্ধেশ্বরী মায়ের মন্দির এটা। গঙ্গার পাড়ে এত সুন্দর একটা পরিবেশ, খুব শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ। আপনারা আসুন, অবশ্যই ভালো লাগবে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, কমেন্ট করুন, লাইক করুন, আর সবার সাথে শেয়ার করুন ভালো লাগলে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এক্সপ্লোরার নীলাভ। তো দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। তো সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর কিন্তু ভুলে যাবেন না চ্যানেলের নামটা এক্সপ্লোরার নীলাভ।